এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ঐতিহাসিক সাত নভেম্বর আজ অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের ঘটনাবহুল দিন। সিপাহী জনতার বিপ্লবে রাজনীতির মঞ্চে আবির্ভূত হন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমান। আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসতে চায় ইসি। আলোচনা হবে আরপিও সহ বেশ কিছু বিষয়ে। বিরোধপূর্ণ ইস্যু পুনর্বিবেচনার আশ্বাস ইসি সচিবের। রাজনৈতিক সংস্কৃতি বদলাতেই বিএনপিতে যোগ দেয়া জানালেন মীর স্নিগ্ধ। দলে থেকে কাজ করতে চান জুলাই শহীদ ও আহতদের জন্য। আগামী সপ্তাহ থেকে বদলে যাচ্ছে পুলিশের পোশাক। শুরুতে নতুন ইউনিফর্ম ব্যবহার হবে মহানগর পিবিআই সহ কয়েকটি ইউনিট ও ফোর্সে। নকশা বহির্ভূত ভবনের ছড়াছড়ি চট্টগ্রাম সিটিতে, বেশিরভাগেরই নির্মাতা ভুঁইফোড় প্রতিষ্ঠান, মানা হচ্ছে না বিল্ডিং কোড। ডেঙ্গু জ্বরে দায়ী ভাইরাস ও সংক্রমণ জিনের সন্ধান, আন্তর্জাতিক জার্নালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর গবেষণাপত্র প্রকাশ। চিকিৎসার জন্য খুলতে পারে নতুন দুয়ার।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দেশের রাজনৈতিক অনিশ্চয়তা আর অস্থিরতা দূর করার দিন ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় রাজনীতির মঞ্চে আবির্ভূত হন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমান। ঘটনা প্রবাহে সেনা কর্মকর্তা থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠেন তিনি। পঁচাত্তরের উত্তাল সময়ে তৎকালীন সেনাপ্রধান জিয়াকে গৃহবন্দী করার মধ্যে দিয়ে হুমকির মুখে পড়ে দেশের স্থিতিশীলতা। অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের টাল মাটাল ক্ষণে সিপাহী জনতার স্বতঃস্ফূর্ত বিপ্লব সম্ভাবনার নতুন আলো জ্বলে ওঠে বাংলাদেশের বুকে। যে দিনটিকে বিএনপি পালন করে বিপ্লব ও সংহতি দিবস হিসেবে।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ, কারো ভাষায় অভ্যুত্থান, কারো মতে বিপ্লব। আন্দোলনের সূচনা হয়েছিল পতিত সরকারের বৈষম্য আর ফ্যাসিবাদী আচরণের বিরুদ্ধে। হত্যা নির্যাতনের মাঝে সেনাবাহিনীর ভূমিকার দিকে তাকিয়ে গোটা দেশ হতাশ হননি মুক্তিকামীরা। বিনা ঘোষণায় যেন বলা হয়ে যায় দেশ আর মানবতার প্রতি সংহতি। অনেকটা একই রকম প্রেক্ষাপটে উল্টো ঘটনা ঘটেছিল উনিশশো পঁচাত্তরের নভেম্বরে, যেদিন সেনাবাহিনীর প্রতি সংহতি জানিয়েছিল সাধারণ জনগণ।
আচরণ বিধিমালার গেজেট প্রকাশের পর আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসতে পারে নির্বাচন কমিশন। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আরপিও, নির্বাচনী আচরণ বিধিমালা ও পরিবেশ নিয়ে দলগুলোর সাথে আলোচনা হবে জানিয়েছেন সচিব আখতার আহমেদ। বলেন, রাজনৈতিক দল সরকার প্রশাসনের সাথে আলোচনার মাধ্যমে ও সময়োপযোগী হলে আরপিও সংশোধন পুনর্বিবেচনা করতে পারে নির্বাচন কমিশন।
ভোটের আগে আরপিও সংশোধনের উদাহরণ দেখিয়েছে প্রায় সব নির্বাচন কমিশন। এবার বেশ কিছু ধারায় পরিবর্তনের সুপারিশ করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। সে আলোকে জোট হলেও নিজস্ব প্রতীকে ভোট এবং ভোট বন্ধ করার ক্ষমতা সহ বেশ কিছু ধারায় পরিবর্তন আনে ইসি। এরপরই জোটের প্রতীক, জামানত, নির্বাচনী ব্যয় নিয়ে আপত্তি জানিয়েছে বিএনপি সহ কয়েকটি দল। এসব মতবিরোধের মধ্যেই আরপিওর অধ্যাদেশ জারি করেছে সরকার।
দলগুলোর সাথে এতদিন আলোচনা না করলেও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ বিবেচনায় রেখে সংশোধন করা হয়েছে জানান সচিব। আগামী সপ্তাহে শুরু হতে পারে দলগুলোর সাথে সংলাপ। আইন ও বিধি, নির্বাচনী পরিবেশ, আইন শৃঙ্খলা, সুষ্ঠু নির্বাচন আয়োজনে দলগুলোর পরামর্শ চাওয়া হবে।
কমিশন নিজের মতন করে করেছে, এটা যেমন আংশিক সত্যি, সংস্কার কমিশনের যে প্রস্তাবনাগুলো সেটা কিন্তু কম গুরুত্বপূর্ণ না এবং আমরা সেটা বিবেচনা রেখেই করেছি। আচরণবিধিটা পাইনি, আগামী রোববার নাগাদ যদি আমরা পেয়ে যাই, গেজেটটা পেলে একটা দিনের সময়ের ব্যবধানে আমরা আপনার ডায়ালগ মানে মত বিনিময়টা শুরু করব।
কুমিল্লা তিন আসনে বিএনপি সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণায় তৃণমূলে অসন্তোষ। প্রতিদিনই চলছে বিক্ষোভ সহ নানা কর্মসূচি। কোথাও কোথাও অবরোধ করা হচ্ছে রেলপথ ও সড়কপথ। তবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে দলীয় বিবাদ মিটিয়ে সুষ্ঠু নির্বাচনের দিকে পা বাড়াবে বিএনপি, এমন প্রত্যাশা সাধারণ মানুষের।
কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে মশাল মিছিলের দৃশ্য। টায়ার জ্বালিয়ে সড়কে বিক্ষোভ করে কুমিল্লা দশ লালমাই নাঙ্গলকোট সংসদীয় আসনে মনোনয়ন বঞ্চিত মোবাশ্বের আলম ভূঁইয়ার অনুসারী বিএনপির একাংশের নেতাকর্মীরা। একই দাবিতে নাঙ্গলকোট রেল স্টেশন এলাকায় এক ঘণ্টা রেলপথেও বিক্ষোভ করেন তারা।
সংগ্রামে জননেতা জনাব মুবাশ্বের আলম ভূঁইয়া পনেরোশোটি মামলা তিনি মোকাবেলা করেছেন, নেতাকর্মীদের খবর নিয়েছেন।
ষোলো সতেরো বছরে একটি মামলা নাই, কারো কোনো নেতা কর্মীর পাশে ছিল না, হ্যাঁ কখনো ছিল না, পুরো আওয়ামী লীগের হয়ে কাজ করছে। সেই অবস্থায় মনোনয়নটা তৃণমূলের রক্তক্ষরণ হয়েছে।
আজকে সতেরো বছরের আন্দোলন বিএনপি নেতা কর্মীদের নির্যাতনের শিকারের হয়ে বিএনপি নেতার মুবাশ্বের আলম ভূঁইয়ার এই নির্বাচনে অংশগ্রহণ করার একমাত্র দাবি।
বিএনপি একটি বড় রাজনৈতিক দল। এই দল থেকে শহীদ ও আহতদের নিয়ে বড় পরিসরে কাজ করা সম্ভব বলে বিএনপিতে যোগ দেয়া জানিয়েছেন শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। যমুনা নিউজকে তিনি জানান, চিরায়ত রাজনৈতিক সংস্কৃতি বদলাতেই রাজনীতিতে যোগ দেওয়ার এই সিদ্ধান্ত।
জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধর কথা নিশ্চয় মনে আছে। চব্বিশের আঠারো জুলাই সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনের সময় উত্তরায় সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান মীর মুগ্ধ। পাঁচ আগস্টের পর অন্তর্বর্তী সরকার গঠন করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এর দায়িত্ব দেওয়া হয় মীর মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে। শহীদ পরিবারের জন্য করা তহবিলের অর্থ বুঝিয়ে দিয়ে এ বছরের মে মাসে ব্যক্তিগত কারণ উল্লেখ করে ফাউন্ডেশনের পদ ছাড়েন মীর স্নিগ্ধ। মনোযোগ দেন পড়াশোনা আর স্কাউটিংয়ের কাজে।
চিফ এক্সিকিউটিভ অফিসার পদ থেকে আমি রিজাইন নিয়েছি।
সবশেষ রাজনীতিতে যোগ দিলেন স্নিগ্ধ।